আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে ভিডিওর বিষয় হচ্ছে কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার নিয়োগ বিজ্ঞপ্তি 2025। তো সার্কুলার শুরু করার আগে আমি আপনাদেরকে বলে রাখি, এটা হচ্ছে আমার চ্যানেল। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমার চ্যানেলে মূলত জব রিলেটেড ভিডিও আপলোড করে থাকি, এর পাশাপাশি হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রির বোর্ড সলিউশন দিয়ে থাকি। তো আরেকটা বিষয় হচ্ছে খাদ্য অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি 2025 আপনারা দেখতে পারতেছেন আমার চ্যানেলে এখানে একটি ভিডিও আপলোড করা আছে। তো এই ভিডিওতে আমি ফ্রিতে আপনাদেরকে আবেদন করে দিচ্ছি, যারা প্রয়োজন হবে আমাকে কমেন্ট করে জানাতে পারেন এবং এখানে বিস্তারিত বিষয় বলা হয়েছে, আপনারা দেখে আসতে পারেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিও কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার নিয়োগ বিজ্ঞপ্তি 2025, এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2025। প্রতিষ্ঠানের নাম কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার, পদের সংখ্যা হচ্ছে অসংখ্য জন, চাকরির ধরন হচ্ছে বেসরকারি চাকরি বা এনজিওর চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 20 মার্চ 2025। আবেদন মাধ্যম অবশ্যই আপনাকে ডাকযোগে আবেদন করতে হবে। তো পদের নাম হচ্ছে জোনাল ব্যবস্থাপক মহিলা। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর। আপনি যে কোনো বিষয়ে স্নাতকোত্তর হলে আপনি আবেদন করতে পারবেন, কিন্তু এখানে মহিলা অবশ্যই বলে দিছে। এবং অভিজ্ঞতা জোনাল ব্যবস্থাপক হিসাবে ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা সর্বোচ্চ 35 বছর, বেতন হবে আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা শিক্ষানবিশকাল 3 মাস, যোগ্যতা ও কাজের দক্ষতার ভিত্তিতে 3 মাস পর চাকরি নিয়মিতকরণ করা হবে। শিক্ষানবিশকাল শেষে চাকরি নিয়মিতকরণের পর সংস্থার বিধি অনুযায়ী মূল বেতন ছাড়াও বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, মোবাইল ভাতা, লাঞ্চ ভাতা, পিএফ, গ্র্যাচুইটি, ছুটি, নগদায়ন, উৎসব ভাতা, বৈশাখী ভাতা, প্রণোদনা ভাতা এবং গ্রুপ ইন্স্যুরেন্স সহ অন্যান্য সুবিধা প্রদান করা হবে। উল্লেখ্য, মোটরসাইকেল চালনার দক্ষতা থাকতে হবে। এখানে আবেদন করার পদ্ধতি বলা হয়েছে, আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনারা আবেদন করতে পারেন। অবশ্যই আপনাকে ডাকযোগে আবেদন পাঠাতে হবে এবং আবেদনের শেষ সময় হচ্ছে 20 মার্চ 2025 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে।